কোনো এজেন্সির সহযোগিতা ছাড়াই ডেনমার্কে কাজের ভিসা নিয়ে আসুন মাত্র দুই লক্ষ টাকার মধ্যে। বর্তমান সময় ইউরোপের অন্যতম ধনী দেশ ডেনমার্কে কাজের ভিসা নিয়ে আসার রয়েছে বিরাট একটি সুযোগ। তাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ডেনমার্কে কোন ধরনের কাজে আপনারা ওয়ার্ক ভিসা নিয়ে আসতে পারেন, এখানে আসার জন্য আপনাদের কি কি যোগ্যতা থাকতে হবে এবং ডেনমার্কের ভিসা প্রসেসিং সহ যাবতীয় বিষয় সম্পর্কে আলোচনা করা হবে এই ভিডিওতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যদি এমনই সব ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে চান তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রথমে আমাদের জেনে নেওয়া দরকার ডেনমার্ক দেশটিতে কোন ধরনের কাজের ওপর ওয়ার্ক ভিসা নিয়ে বাংলাদেশিরা আসতে পারবেন। তো এই কাজের লিস্টগুলো হচ্ছে হসপিটালিটি ও ট্যুরিজম, যেখানে হোটেল ম্যানেজমেন্ট, শেফ, ওয়েটার ইত্যাদি পদে কাজের সুযোগ রয়েছে। তাছাড়াও উৎপাদন শিল্পে রয়েছে factory worker, machine operator, quality control ইত্যাদি কাজ। এছাড়াও নির্মাণ ও কারিগরি খাতে রয়েছে carpentry, masonry, plumbing, welding, electrical and mechanical service. এছাড়াও সার্ভিস ইন্ডাস্ট্রিতে রয়েছে কাস্টমার সার্ভিস, কল সেন্টার এবং রিটেল লজিস্টিক্সের মতো কাজ। গবেষণা ও উন্নয়ন খাতে রয়েছে সায়েন্টিফিক রিসার্চ, পিএইচডি ও পোস্ট ডক্টরাল পজিশনের মতো কাজ। শিক্ষা ও প্রশিক্ষণ খাতে রয়েছে বিশেষ দক্ষতা সম্পন্ন শিক্ষক ও প্রশিক্ষকদের কাজ। স্বাস্থ্যসেবা খাতে রয়েছে নার্স, মেডিকেল টেকনিশিয়ান, ফিজিওথেরাপিস্ট, চিকিৎসা পরামর্শকদাতা ইত্যাদি পদ। IT সেক্টরে রয়েছে software development, I T support, data analytics, network engineering, cyber security ইত্যাদি পজিশন। তাছাড়া ইঞ্জিনিয়ারিং সেক্টরে রয়েছে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, সিভিল এবং কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এর মতো পদগুলো। আশা করি আপনারা একটি ধারণা পেয়েছেন এই দেশটিতে কোন ধরনের কাজ নিয়ে আপনারা ওয়ার্ক ভিসায় আসতে পারবেন। এবার আমাদের খুব ভালো মতো জেনে নেওয়া দরকার এই দেশটিতে ওয়ার্ক ভিসা নিয়ে আসতে হলে আমাদের কি কি যোগ্যতা থাকতে হবে। ডেনমার্কের জন্য আবেদন করার ক্ষেত্রে নির্দিষ্ট কোনো বয়স সীমা নেই, তবে সাধারণত আঠারো থেকে ষাট বছরের মধ্যে থাকা আবেদনকারীদের আবেদন গ্রহণ করা হয়ে থাকে। এছাড়া আপনার নির্ধারিত কাজের ওপর দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া আপনার আবেদনকৃত পদের সাথে সামঞ্জস্যপূর্ণ শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এছাড়াও আপনার মিনিমাম শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমানের হওয়া ভালো। আপনাদেরকে ইংরেজি ভাষায় মোটামুটি কথা বলার এবং বোঝার দক্ষতা থাকতে হবে। সাধারণত আপনাদেরকে এই ধরনের রিকোয়ারমেন্টসগুলোই ফুলফিল করতে হয় ডেনমার্কে কাজের ভিসা নিয়ে আসার ক্ষেত্রে। এখন আমাদের জানা দরকার কিভাবে আমরা কোনো এজেন্সি সহযোগিতা ছাড়া ডেনমার্কে ওয়ার্ক ভিসায় আসার প্রসেসটি আরম্ভ করতে পারি। এর জন্য আপনাদেরকে প্রথমেই একটি নিয়োগকারী কোম্পানি খুঁজে বের করতে হবে এবং নিয়োগকারী কোম্পানির কাছ থেকে প্রয়োজনীয় কাজের অফার লেটার এবং কাজের কন্ট্রাক্ট লেটার নিতে হবে। এরপর আপনাদেরকে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। ভিসা অ্যাপ্লিকেশনটি আপনারা ঢাকায় অবস্থিত ডেনমার্কের এমবাসি থেকেই করতে পারবেন। ডেনমার্কের ওয়ার্ক ভিসা প্রক্রিয়া সাধারণত তিরিশ দিনের মধ্যেই সম্পূর্ণ হয়ে থাকে এবং আবেদন প্রক্রিয়াটি যদি সম্পূর্ণভাবে আপনারা নিজেরাই করতে পারেন তবে সেক্ষেত্রে আপনাদের কোনো অতিরিক্ত খরচ হবে না। ভিসাটি ইস্যু হয়ে গেলেই পরবর্তীতে আপনারা এখানে চলে আসতে পারবেন। এখন নিজে নিজে ডেনমার্কে ওয়ার্ক ভিসা আসার ক্ষেত্রে প্রথম ধাপটি সম্পূর্ণ করতে হলে আমাদেরকে অবশ্যই একটি নিয়োগকারী কোম্পানি খুঁজে বের করতে হবে।
এই কাজটি করতে হবে অনলাইনে আবেদন করার মাধ্যমে। ডেনমার্কের যে সমস্ত নিয়োগকারী কোম্পানি রয়েছে তাদের কাছে আমাদেরকে অনলাইনে জব অ্যাপ্লিকেশনটি করতে হবে। আর আবেদন করার জন্য আপনারা প্রথমেই প্রফেশনালভাবে একটি ইউরোপাস ফরম্যাট সিভি এবং কভার লেটার তৈরি করে রাখবেন। কিভাবে আপনারা এটি বানাতে পারেন তা নিয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও রয়েছে, চাইলে সে ভিডিওটি দেখে আসতে পারেন। আর যদি প্রফেশনালভাবে আমাদের মাধ্যমে একটি ইউরোপাস ফরম্যাট সিভি এবং কভার লেটার বানাতে চান তবে সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজে এ ব্যাপারে মেসেজ করতে পারেন। এখন এই ডকুমেন্টসগুলো রেডি হলে পরবর্তীতে আপনাদের কাজ হবে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আবেদন করার লিঙ্ক, সেই লিঙ্কটিতে ক্লিক করা। লিঙ্কটিতে ক্লিক করলে আপনারা প্রথমেই এমন একটি ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর আপনাদের প্রথম কাজটি হবে সার্চ ফর জবস এই অংশে ক্লিক করা। এরপর আপনারা পরবর্তী জব পেজে চলে আসবেন এবং এখান থেকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো জব বাছাই করে নিতে পারেন। তবে স্পেসিফিকভাবে জব সার্চ করার জন্য আপনারা এই সার্চ বারে এসে যেই ধরনের কাজ করতে চান তার নাম লিখে সার্চ করতে পারেন। উদাহরণস্বরূপ আমরা এখানে ইলেকট্রিশিয়ান লিখে সার্চ করলাম। সার্চ করার পর আমাদের সামনে এই সম্পর্কিত যাবতীয় জব শো করছে। এখান থেকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটি জব বাছাই করে নেবেন। জবটির উপর ক্লিক করলে আপনারা পরবর্তী পেজে চলে আসবেন এবং এখানে আসার পর খুব ভালো মতো এই জবটির রিকোয়ারমেন্টস এবং অন্যান্য ইনফরমেশনগুলো পড়ে নেবেন। এখন আবেদন করার জন্য আপনারা এখানে দুইটি অপশন দেখতে পাবেন। আপনারা চাইলে কোম্পানির ওয়েবসাইটের মাধ্যমে সরাসরি আবেদনটি করতে পারবেন। পাশাপাশি এখানে কোম্পানির কন্ট্যাক্ট পার্সন অংশে যেই জিমেল অ্যাড্রেসটি দেওয়া হয়েছে এই জিমেল অ্যাড্রেসটি বরাবর আপনারা যেই পদের জন্য আবেদন করছেন তার নাম উল্লেখ করে আপনার প্রফেশনাল ইউরোপাস ফরম্যাট সিভি এবং কভার লেটার দুটি অ্যাটাচ করে তাদের কাছে পাঠিয়ে দেবেন। এই প্রক্রিয়াটি অনুসরণ করে আপনারা নিয়মিত বিভিন্ন ধরনের জবে আবেদন করতে থাকবেন। আপনার প্রোফাইল কোম্পানির জবের রিকোয়ারমেন্টসগুলো ফুলফিল করতে পারলে এমপ্লয়ার আপনাকে অবশ্যই রেসপন্স করবে এবং এই প্রক্রিয়াটি অনুসরণ করে আপনারা একটি নিয়োগকারী কোম্পানি খুঁজে পেতে পারেন এবং সেই কোম্পানির কাছ থেকে আপনার ওয়ার্ক পারমিট এবং কাজের অফার লেটার পেতে পারেন। এখন আমাদের জেনে নেওয়া দরকার ডেনমার্কে কাজের ভিসা নিয়ে আসার ক্ষেত্রে আনুমানিক খরচ কত হতে পারে তা সম্পর্কে। এখানে প্রথমেই বিভিন্ন সরকারি ফি বাবদ আপনাকে আনুমানিক সাতাশ থেকে উনত্রিশ হাজার টাকা খরচ করতে হবে। পাশাপাশি ভিএফএস গ্লোবাল ফি এক হাজার আটশো টাকা, ডকুমেন্ট ট্রান্সলেশন, নোটারাইজেশন এবং অন্যান্য সার্ভিস চার্জ বাবদ আপনার আরও বিশ হাজার টাকা খরচ হবে। এছাড়া বায়োমেট্রিক, ছবি প্রিন্টিং, কুরিয়ার চার্জ এবং অন্যান্য আনুষঙ্গিক খরচ মিলিয়ে পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হবে। এবং সবশেষে আপনার ভিসাটি ইস্যু হয়ে গেলে বিমান ভাড়া বাবদ আশি থেকে প্রায় এক লক্ষ টাকার মতো খরচ হবে। আর সব মিলিয়ে হিসাব করলে দেখা যাবে মোট আনুমানিক খরচ হবে প্রায় এক লক্ষ আশি হাজার থেকে দুই লক্ষ টাকার মধ্যে। আশা করি আপনারা একটি ধারণা পেয়েছেন এখানে ওয়ার্ক ভিসা নিয়ে আসলে আপনাদের কেমন খরচ হবে তা সম্পর্কে। তো ডেনমার্কে কাজের ভিসা সম্পর্কিত আপনাদের যে কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে তা কমেন্ট বক্সে আমাদেরকে জানিয়ে দিতে ভুলবেন না। এই ছিল আজকের মতো ভিডিও।